পলিটিক্স বা রাজনীতি, বাংলাদেশে যেই রাজনীতি চলে বা যেই পলিটিক্স চলে এটা হচ্ছে ডার্টি পলিটিক্স। আমি রাজনীতি করি না, রাজনীতি বুঝি না, তারপরে যতটুকু বুঝি, যতটুকু আমার এই ছোট্ট মাথায় ঢোকে ততটুকু আমি বিশ্লেষণ করার চেষ্টা করব। বাংলাদেশে পঞ্চাশ প্লাস বছর ধরে যেই পলিটিক্স চলছে, এই পলিটিক্স ডার্টি পলিটিক্স, এটাকে আপনি ভালো পলিটিক্স বলতেই পারেন না। বাংলাদেশে গত বছরগুলোতে আমরা দেখেছি বা একটা জিনিস আমরা সবসময় খেয়াল করেছি যেটা বাইনারিতে কনভার্ট হয়ে গেছে। বাইনারিতে কনভার্ট কেন বললাম? এটা হচ্ছে জিরো এবং ওয়ান, জিরো এবং ওয়ান এই দুইটা সংখ্যা রূপান্তর হয়ে গেছে। বিষয়টা এরকম, হয় নৌকা না হয় ধানের শীষ, হয় আওয়ামী লীগ না হয় বিএনপি, এই দুইটা জিনিসে কনভার্ট হয়ে গেছে। বাংলাদেশের মানুষ নতুন কিছু আসলে চিন্তাই করতে পারে না, বা নতুন কেউ আসলে তাদেরকে ওইভাবে অ্যাকসেপ্টও করতে পারে না, ঠিক আছে, তাদেরকে গ্রহণ করে নেয় না। বিষয়টি এরকম হয়ে গেছে, আপনি যদি সুস্থ মস্তিষ্কের মানুষ হয়ে থাকেন তাহলে আপনার এই যে ডার্টি পলিটিক্সটা দেখছেন না, এই ডার্টি পলিটিক্সের জড়ানোটা উচিত না। আবার যদি এরকম মনে করেন যে না, আমি এই ডার্টি পলিটিক্সটাকে ভালো একটা পলিটিক্সে রূপান্তর করব, ভালো একটা দিকে নিয়ে যাব, সেই জন্য আমরা একটা নতুন দলের সাথে যুক্ত হতে পারি, বা এই দলটা আমার কাছে মনে হয়েছে নতুন আসছে, এরা আসলে ওই পলিটিক্স করে না, ভালো পলিটিক্স করে, এই দলের সাথে আমি যুক্ত হয়ে গেলাম। আপনাকে এই সমাজের মানুষ, ম্যাক্সিমাম মানুষই অ্যাকসেপ্ট করবে না এবং কি আপনাকে ধুয়ে মুছে দিবে। আপনি যদি এদের নামে সমালোচনা করেন, এদের নেতাদের নামে সমালোচনা করেন, যারা নাকি আজ থেকে অনেক বছর আগে মারা গেছে, সেই সমস্ত মানুষের নামে যদি সমালোচনা করেন বা কথা বলেন, আপনার বিরুদ্ধে তারা মনে করেন যে একদম মানে কি বলে আঠার মতো লেগে থাকবে। আপনার বিরুদ্ধে কথা বলার জন্য একদম আঠার মতো লেগে থাকবে, আপনাকে ধুইয়ে মিশিয়ে একদম শেষ করে দেবে। এই মানুষটাকে বিক্রি করে খাইতেছে। সাপোজ আমি তাদের কথা বলছি, বুঝতে পারছি। দেখেন, ধানের শীষ যারা করে বা বিএনপি যারা করে, তারা হচ্ছে জিয়াউর রহমান এর স্মৃতি বা জিয়াউর রহমানের আদর্শ বা জিয়া রহমানের যে আহ সুন্দর সুন্দর দৃশ্যগুলো আছে বা সুন্দর সুন্দর কথাগুলো আছে, সেই জিয়াউর রহমানকে তারা বিক্রি করে খায়। আবার যারা আওয়ামী লীগ করে তারা শেখ মুজিবুর রহমানকে বিক্রি করে খায়। শেখ মুজিবুর রহমানের চেতনা, মুজিবের চেতনা, মুজিবের এই, মুজিবের সেই, এই জিনিসটাকে বিক্রি করে তারা এখন খায় এবং ভবিষ্যতেও তারা খাবে। এটাই তাদের চিন্তাধারা। তারা আসলে বর্তমান যে চলতেছে সেই বর্তমানটাকে গ্রহণ করে না এবং বর্তমানে পরিস্থিতি যেটা চলতেছে সেই পরিস্থিতির মোকাবেলা তারা করে না। পরিস্থিতি মোকাবেলা না করে তারা অতীতের সবকিছু টেনে আনে এবং অতীতটাকে বিক্রি করে তারা আসলে বর্তমানে চলতে চায়। বিষয়টা হচ্ছে এরকম, আপনি যদি চিন্তা করেন যে আওয়ামী লীগ গত ষোলো বছরে যেটা করছে সেটা হচ্ছে তাদের একটা জিনিস আপনি সবসময় দেখবেন যে তারা শেখ মুজিবুর রহমানকে এতটা হাইলাইট করার চেষ্টা করছে বা একদম মনে করেন যে তাদের ভগবান বানায় ফেলেছিল। বিষয়টি এরকম যে সব জায়গায় আসলে মুজিব, এই জায়গায় মুজিব, ডানে তাকান মুজিব, বামে তাকান মুজিব, পিছনে তাকান মুজিব, উপরে তাকান মুজিব, নিচে তাকাইলেও মুজিব, এরকম হয়ে গেছিল বিষয়টা। এবং কি তারা সবসময় মুজিবের চেতনাটাকে বিক্রি করতো এবং মুজিবের নাম বললেই মনে করেন যে আপনি সাকসেস, মুজিবের নাম বললেই মনে করেন যে আপনি সবকিছু পেয়ে যাইতেন, ঠিক আছে কি? এই জিনিসটাকে বিক্রি করে তারা আসলে বর্তমানটাকে ধ্বংস করে ফেলছিল এবং কি তারা মানে দেশের ডেভেলপ না কইরা, দেশের মানুষের ডেভেলপ না কইরা নিজেদের ডেভেলপ করা নিয়ে ব্যস্ত ছিল, নিজেদের দলের ডেভেলপ করা নিয়ে ব্যস্ত ছিল, নিজেরা ছিল অর্থ কিভাবে পাচার করা যায় বা অর্থ দেশটাকে বিক্রি করা যায়, বিষয়টি এরকম করে ফেলছিল। আবার আপনি চিন্তা করেন যে বিএনপি যেই পলিটিক্সটা করে সেই পলিটিক্সটা কিন্তু সেম, সেই সেই পলিটিক্সটা কিন্তু সেম। এরা বলে না যে আমরা জিয়ার সৈনিক, জিয়ার আদর্শ সৈনিক, এরা বলে না। কিন্তু জিয়া আসলে এখন আছে? নাই। জিয়ার আদর্শ এদের ভিতরে আছে? নাই। জিয়া যেইভাবে মানে মঞ্চে দাঁড়িয়ে স্পিচ দিত, সেই স্পিচ এরা দিতে পারে? না, পারে না। জিয়া যেভাবে কথা বলতো সেই কথা তারা বলতে পারে? পারে না। জিয়া যেই অ্যাঙ্গেলে কথা বলতো সেই অ্যাঙ্গেলে তারা কথা বলতে পারে? পারে না। জিয়া যেই পলিটিক্স করতো সেই পলিটিক্স তারা করে? না, করে না। জিয়ার যে স্বপ্ন ছিল এই স্বপ্ন তারা লালন করে? না, করে না। কোনো কিছুই করে না, অথচ তারা জিয়ার সৈনিক দাবি করে। ঠিক আছে কি? এই দুইটা দলই বাংলাদেশের মধ্যে প্রধান দুইটা দল, এবং কি বাংলাদেশের মানুষ যারা আসলে কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে। আপনি প্রশ্ন করেন যে একজন সাধারণ মানুষকে আপনি আওয়ামী লীগকে কেন ভোট দেন, উনি উনিশশো একাত্তর সালে চলে যাবে। কারণ হচ্ছে এই দলের স্রষ্টাকে শেখ মুজিব। উনি উনিশশো একাত্তর সালে চলে যাবে এবং বলবে মুজিবুর রহমান দেশ স্বাধীন করেছে, মুজিবুর রহমান দেশ স্বাধীনের পেছনে মুজিবুর রহমানের অনেক বড় অবদান আছে এবং এদেশের স্বাধীনতার ঘোষক মুজিবুর রহমান, স্বাধীনতার এই মুজিবুর রহমান, মুজিবুর রহমান এই করেছে, মুজিবুর রহমান সেই করেছে। উনি সবসময় মনে করেন যে মুজিব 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 মুজিব, একদম মুজিব বন্দনায় তিনি শেষ হয়ে যাবে, সেজন্য তিনি আওয়ামী লীগ করে এবং আওয়ামী লীগকে ভোট দেয়। কিন্তু যেই ব্যাটা যেই ব্যাটাকে ভোট দিছে ওর ওর মানে ইয়েতে, ওর জেলায় যাকে ভোট দিছে বা ওর ওইখানে যিনি এমপি পদে দাঁড়াইছে উনি কিন্তু ভালো মানুষ না, উনি মনে করেন চোর, বাটপার, উনি সন্ত্রাসী, গুন্ডা, তাকে ভোট দিয়ে ফেলছে। কেন ভোট দিছে? কারণ উনি নৌকা মার্কা নিয়ে আসছে, আওয়ামী লীগের মার্কাটা নিয়ে আসছে। কিন্তু কেন ভোট দিছে? আওয়ামী লীগের মার্কা নিয়ে আসছে। আওয়ামী লীগকে, আওয়ামী লীগ হচ্ছে শেখ মুজিব। সিমিলার সিস্টেম মানে বিএনপির ক্ষেত্রে ঘটে। আপনি বিএনপির অমুক নেতাকে কেন ভালোবাসেন, বিএনপিকে কেন ভালোবাসেন, বিএনপি কেন ভোট দেবেন? ওই যে জিয়া, জিয়ার সৈনিক, জিয়ার স্বপ্ন, জিয়া এই করেছে, জিয়া সেই করেছে, জিয়া স্বাধীনতার ঘোষক, জিয়া যুদ্ধ মুক্তিযোদ্ধা, জিয়া বীরশ্রেষ্ঠ, জিয়া হ্যান, জিয়া ত্যান, জিয়া এই করেছে সেই করেছে, জিয়ার স্বপ্ন ছিল এরকম, আমরা জিয়াকে ভালোবাসি, জিয়াকে ভালোবাসি দেখে বিএনপি করি এবং বিএনপি করে দেখেই আমরা ধানের শীষে ভোট দিয়েছি। কিন্তু ধানের শীষে ভোটটা মারলেন, এই ভোটটা কারে দিলেন, কোন ব্যক্তিকে দিলেন? যে ব্যক্তি ধানের শীষ মার্কাটা নিয়ে আসছে উনি আসলে কি চায়? উনি কি জিয়া? না, উনি জিয়া না, উনি জিয়া না, উনি জিয়ার দল করে, তার মানে উনি জিয়া। উনি উনি যাকে ভোটটা দিলেন, আপনি ধানের শীষে ভোট দিয়েছেন it's okay, কিন্তু ধানের শীষে ভোট দিয়ে আপনি যে মানুষটাকে এমপি বানাইলেন, যে মানুষটাকে মন্ত্রী বানাইলেন, ওই ওই মানুষটা আসলে কেমন? এই জিনিসটা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই চিন্তা করে না এবং ম্যাক্সিমাম মানুষ এই জিনিসটা ভাবেও না। তারা মার্কাকে ভোট দেয়, মার্কা দেখে সিল মারে, মানুষ দেখে সিল মারে না।